স্বামী, এটাও খান না।
ওটা তো আগেও খেলেন আপনি। এই নিন, আমি নিজের হাতে আপনার জন্য বানিয়েছি, খুব সুস্বাদু।
সব খাবারই খুব সুস্বাদু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ তুমি, সমস্ত খাবারই খুব সুস্বাদু হয়েছে কৃষ্ণ।
বৌদিমণি, হবে নাই বা কেন, সাথে এদের ভালোবাসা যে মেশানো আছে।
বাহ কৃষ্ণ বাহ, নিজে সেবা পাওয়ার জন্য কত মিষ্টি মিষ্টি কথা বলো তুমি।
<laughs>
এই নাও।
স্বামী, লাড্ডু খাবেন?
ওই লাড্ডুর থেকে অনেক সুস্বাদু হালুয়া বানিয়েছি আমি, আপনার পছন্দ হবে আমি জানি।
জামবন্তী, আমি লাড্ডু খেতেও খুব ভালোবাসি। দাও, খুব ভালো লাগলো। লাড্ডু আর হালুয়া এই দুটোই খুব ভালো খেতে।
জামবন্তী,
আপনি আপনি এখানে? কিছু কাজ থাকলে আমাকেই ডেকে নিতেন।
সত্যভামা এখনো ছোট জামবন্তী, ওর মধ্যে ছেলে মানুষই আছে। আমি জানি ওর মধ্যে একটু অহংকারও আছে, কিন্তু তুমি তো বড় দিদির মতো হয়ে ওকে ক্ষমা করে দিতেই পারো। ওর কথায় কিছু মনে করো না।
আসলে আমি তো সেরকম কিছু বলিনি। যদি সত্যভামার মধ্যে অহংকার থাকে তাহলে আমি স্বয়ং ওর বড় দিদি হয়ে বোঝানোর চেষ্টা করব।
আমি ওর কথায় কষ্ট পাচ্ছি না, আমি তো শুধু।
বিশ্বাস রাখো নিজের ভালোবাসার প্রতি, নিজের শ্রদ্ধার প্রতি, আর আর নিজের কৃষ্ণের প্রতি। হুম।
নারায়ণ নারায়ণ।
প্রণাম মুনিবর।
অখণ্ড সৌভাগ্যবতী ভব দেবী। এমন কি ব্যাপার, আজকে তো আপনাকে অত্যাধিক প্রসন্ন মনে হচ্ছে আমার। ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে পেয়ে থাকা পারিজাত বৃক্ষ থেকে আপনার দৃষ্টি তো সরছেই না,
মুনিবর, প্রসন্ন তো হওয়ারই কথা। আমার মনে হচ্ছে আমি এই সংসারের সব থেকে ভাগ্যবতী নারী।
তাই নাকি দেবী? এটার কোনো বিশেষ কারণ?
অনেক কিছুই আছে। আমি শ্রীকৃষ্ণের সব থেকে রূপবতী রানী।
হুম
দ্বারকা অধিপতি আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারেন না।
হুম
সেই জন্য তো আমার একবার বলাতেই নরকাসুরের সাথে যুদ্ধের জন্য রণক্ষেত্রে নিয়ে গেছিলেন।
হুম
বলুন, উনি আমার সামান্য ইচ্ছের জন্য উনি দেবরাজ ইন্দ্রের সাথে লড়েছেন,
হুম
আর আমার জন্য এই পারিজাত বৃক্ষ এনেছেন। আমি আমার স্বামীর পূর্ণ প্রেম পাই, তাহলে তো ভাগ্যবতীই হলাম।
নারায়ণ নারায়ণ, এইসব শুনে কত ভালো লাগছে, কিন্তু সত্যি যদি এসব হয়ে থাকতো তাহলে আমার আনন্দ আরো দ্বিগুণ বেড়ে যেত।
সত্যই তো।
গোটা জগৎ সংসার ছলনাকারী মনে করে দ্বারকা অধিপতিকে, উনি আপনার সাথেও ছলনা করেছে, আর সেটাও আপনি বুঝতে পারেননি। এই পারিজাত বৃক্ষ যেটা নিয়ে আপনার এত অভিমান, কিন্তু দেখুন এই গাছটা তো আপনার বাগানে রয়েছে, কিন্তু বায়ু যখন জোরে বয় তখন এই পুষ্প উড়ে কোথায় গিয়ে পড়ে? রানী জামবন্তীরই বাগানে। নারায়ণ নারায়ণ। খুব বুদ্ধি করেই এই বৃক্ষরোপণ করেছেন শ্রীকৃষ্ণ এখানে। হাওয়ার দিকেও খেয়াল রেখেছেন উনি, কারণ যখনই পুষ্প গাছ থেকে পড়বে সেটা জামবন্তীরই বাগানের দিকে যাবে, আর কোনো দিকে নয়।
আমার তো সন্দেহ হচ্ছে দেবী যে শ্রীকৃষ্ণ আপনার থেকে বেশি দেবী জামবন্তীকে ভালোবাসেন। নারায়ণ নারায়ণ, ছলনা করেছেন উনি।
যদি সেটাই হয় তবে এই মুহূর্তে আমি স্বামীর কাছে গিয়ে এই প্রশ্ন করব যে বলুন, কোন রানী আপনার কাছে সবথেকে প্রিয়?
নারায়ণ নারায়ণ, দেবী সত্যভামা, প্রভু শ্রীকৃষ্ণের মনের গভীরতা বোঝা অত সোজা নয়। কথার ছলনায় এমন কিছু বলবেন মানে সবই বলবেন, অথচ কিছুই বলবেন না।
কোনো না কোনো উপায় তো নিশ্চয়ই থাকবে, আপনিই পথ দেখান।
একটা ব্রত আছে, সেটা মেনে চললে শ্রীকৃষ্ণ আপনার কাছেই থাকবেন আর আপনি শ্রীকৃষ্ণের সর্বাধিক প্রিয় রানী হয়ে উঠবেন।
তবে আপনিই বলুন কি ব্রত সেটা?
বড়ই কঠিন ব্রত দেবী, ভেবে চিনতে সিদ্ধান্ত নেবেন। যদি আপনি মনে মনে এই ব্রত সিদ্ধান্ত একবার নিয়ে ফেলেন তাহলে পিছপা হলে চলবে না। যদি করেন তাহলে আপনার স্বামীর ঘোর বিপদ হতে পারে। আপনার আর আপনার স্বামীর সম্পর্কটা ভেঙেও যেতে পারে দেবী। কিন্তু হ্যাঁ, সাহসিকতার সাথে যদি এই ব্রত পূর্ণ করতে পারেন আপনি, তখন অবশ্যই শ্রীকৃষ্ণ আপনাকেই চোখে হারাবে।
ভেবে নিয়েছি আমি, যতই কঠিন ব্রত হোক না কেন আমি সেই ব্রত রাখব এবং পূর্ণও করব। আর সেই ব্রতর পুজোতে আপনি আমার সাথে ব্রাহ্মণের রূপে থাকবেন।
আর একবার ভেবে দেখুন, এটা পৃথিবী লোক, এখানের পরিস্থিতি এমনই, কিছু মূল্যবান জিনিস পাওয়ার জন্য অতি মূল্যবান জিনিস হারাতেও হয়। নারায়ণ নারায়ণ।
প্রশ্ন যখন আমার স্বামীর পূর্ণ প্রেম ও নিষ্ঠা পাওয়ার, তার জন্য আমি যে কোনো কিছু খোয়াতে রাজি আছি। আমি সিদ্ধান্ত নিয়েই নিয়েছি, আমি করব এই ব্রত।
দেবী সত্যভামা, আমি শ্রী গণেশ, দেবাদিদেব মহাদেব আর কার্তিক দেবের স্থাপনা করে দিয়েছি। আপনি এখন তিল অর্পণ করে প্রণাম করুন।
এবার আপনি এই মন্ত্রগুলো উচ্চারণ করুন আর এই যজ্ঞকুণ্ডের মধ্যে এই সামগ্রীগুলো দিয়ে দিন। ওম ভূম ভুমস্বঃ তৎসহিদুর্বরেণম হর্গো দেবৎস ধীমনি ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ। হে দেবী, এবার আপনার ডান দিকের হাত এগিয়ে দিন। হে দেবী, এবার আপনি সংকল্প করুন আর শ্রী গণেশকে আহ্বান জানান। হে দেবী, বিধি অনুসারে এবার আপনি দান করার সংকল্প নিন আর ব্রাহ্মণ দেবের স্থানে বসা আমাকে দান প্রদান করুন।
অবশ্যই। বলুন, কি দান করতে পারি?
দেবী, দান মাত্রা দিয়ে নয়, ভক্তির দ্বারাই হয়ে থাকে।
আপনি বলুন তো মুনিবর, আমি আপনাকে সম্পূর্ণ ভক্তির সাথে দান করব, আপনি যা চাইবেন। স্বর্ণ, আভূষণ, রত্ন, মতি, আপনি বলুন তো।
হে দেবী, বিধি অনুসারে যে জিনিস আপনার কাছে অধিক প্রিয় সেই জিনিসই দান করা উচিত। হিরে, মতি, আভূষণ, গোটা ব্রহ্মাণ্ডে কি আপনার সবথেকে অধিক প্রিয় এই সবই?
না, এসব তো নয়
তাহলে সেটা কি? কে সত্য বলবেন দেবী সত্যভামা?
মুনিবর। এই বিশ্বজগতে আমার সবথেকে প্রিয় দ্বারকা অধিপতি আমার শ্রীকৃষ্ণ।
অতি উত্তম। তার মানে হলো যে আপনি আমাকে দ্বারকা অধিপতি শ্রীকৃষ্ণকে দান করার সংকল্প নিচ্ছেন।
না, আমি ওনাকে কিভাবে দান করব? ওনার পূর্ণ প্রেম লাভ করার জন্যই তো আমি এই ব্রত আর পুজো করছিলাম, আর ওনাকেই দানে দিয়ে দেব?
মুনিবর, আপনার অন্য যা ইচ্ছে চেয়ে নিন, কিন্তু ওনাকে দান করা অসম্ভব।
আপনি এই পুজোর মাধ্যমে সংকল্প করেছিলেন, তাহলে সেই সংকল্প থেকে আপনি কিভাবে সরে আসতে পারেন? আমি তো আপনাকে আগেই বলেছিলাম, আর সেটা তো আপনার মনে থাকার কথা, যে আপনি যদি পুজো থেকে পিছপা হন তাহলে আপনার স্বামীর ওপর ঘোর বিপদ নেমে আসবে। আপনার আর আপনার স্বামীর সম্পর্কের মধ্যেও চির ধরতে পারে। এখন আপনি কিভাবে পিছপা হবেন? আপনাকে তো এখন দান করতেই হবে।
আমি ওনাকে কি করে দান করব? উনি তো আমার প্রাণ।
দেবী সত্যভামা, পুজোটা আপনার ইচ্ছাতেই হচ্ছে, আর সংকল্প আপনিই তো নিয়েছিলেন, এখন আমি কি করতে পারি বলুন?
সত্যভামা, এ কি অনর্থ করছো তুমি? তুমি শ্রীকৃষ্ণকে কি করে দান করতে পারো? উনি শুধু তোমার স্বামী নন।
আমি এই পুজোয় বসার সংকল্প নিয়ে নিয়েছি দিদি, এখন সেই সংকল্প ভাঙা অসম্ভব। আমি শ্রীকৃষ্ণের স্ত্রী সত্যভামা সমস্ত দেবী দেবতা ও শক্তিকে সাক্ষী রেখে নিজের স্বামী শ্রীকৃষ্ণকে ব্রহ্মপুত্র নারদকে দান করলাম।
এবার এই জল শ্রীকৃষ্ণের শরীরে স্পর্শ করান। দেবী, এবার আপনার পুণ্যব্রত সম্পূর্ণ হল। কৃষ্ণ, এবার আপনি ভুলে যান যে আপনি দ্বারকা অধিপতি শ্রীকৃষ্ণ। এবার নিজের অতীতকে ভুলে এখন আপনি হলেন আমার দাস। প্রণাম করুন আমায়।
প্রণাম প্রভু।
দ্বারকা অধিপতি, এসব কি বলছেন আপনি?
সেটাই যেটা একজন দাস তার প্রভুকে বলে থাকে।
আমি আমার দাস হওয়ার কর্তব্যই পালন করছি। আপনিই তো আমাকে দান করেছেন।
কৃষ্ণ, এই মুকুট আর কিসের জন্য? আর তো আপনি এখন রাজা নন, ত্যাগ করুন এসব। আর বিলম্ব না করে চলুন আমার সাথে ব্রহ্মাণ্ড পরিক্রমা করতে।
যথাজ্ঞা প্রভু।
প্রভু, না দ্বারকা অধিপতি, আপনি আপনার মুকুট ত্যাগ করতে পারেন না। আপনি আপনার দ্বারকা আর আপনি সত্যভামাকে ছেড়ে কিভাবে চলে যেতে পারেন?
আমি আপনাকে কি ছাড়ব সত্যভামা? আজ আপনিই আমাকে দান করে নিজেই আমাকে ছেড়ে দিয়েছেন। আপনি আমার ওপর একার অধিকার পাওয়ার আকাঙ্ক্ষায় আজ পুরোপুরি আমাকে হারিয়ে ফেললেন।
সত্যভামা, এ কি করলে তুমি? আমি তোমাকে সাবধান করেছিলাম, কিন্তু তুমি আমার কথা শোনোনি। এখন তোমার জন্য আমি আমার স্বামীকে হারাবো।
কৃষ্ণ, দাঁড়িয়ে আছো কেন? দেরি হয়ে যাচ্ছে, চলো।
যথাজ্ঞা প্রভু।
না মনিবর, এরকম করবেন না। আমি ওনার উপর পূর্ণ অধিকার, ওনার সম্পূর্ণ অধিকার চাই না। আপনি ওনাকে নিয়ে যাবেন না।
প্রভু, আপনার ওপর পূর্ণ অধিকার ত্যাগ করেছেন দেবী। এবার এই অধমের জন্য আপনি কি আজ্ঞা করবেন?
এখন তো সবে উনি হিংসা ত্যাগ করেছেন, কিন্তু এটাই তো একমাত্র দোষ নয় ওনার, যেগুলো শেষ করার জন্য এগুলো করা হয়েছে। সত্যভামার ভিতরে অহংকারের বিষও ছড়িয়ে রয়েছে, তাকেও দূর করা আবশ্যক।
যেমনটা আপনার ইচ্ছা প্রভু। দেবী, আপনি স্বয়ং কৃষ্ণকে আমায় দান করেছেন, আর দান করা সম্পদ কখনো ফেরত চাইতে নেই।
আমি তো একে নিয়েই যাব। কৃষ্ণ, দাঁড়িয়ে আছো কেন? চলো।
যেমনটা আপনি বলবেন প্রভু।
না স্বামী, এরকম করবেন না, আমাকে ছেড়ে যাবেন না।
হাত ছেড়ে দিন দেবী, না হলে প্রভু রেগে যেতে পারেন। আমাকে যেতে দিন।
কৃষ্ণ, দাঁড়িয়ে পড়লে কেন? এটাই কি আমার ওপরে তোমার শ্রদ্ধা? আমি বলছি চলো।
যথাজ্ঞা প্রভু।
হে মুনিবর, হে দেবর্ষি, যদি আপনি আমার থেকে আমার স্বামীকে আলাদা করে নেন তবে আমি প্রাণ ত্যাগ করব। ওনাকে ছাড়া আপনি যা চান তা আপনি নিয়ে নিতে পারেন, কিন্তু আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দিন।
ঠিক আছে, যদি এমনটাই হয় তাহলে তুমি আমায় কৃষ্ণের ওজনের সমতুল্য সোনা, রূপা আর আভূষণ দাও, তাহলে আমি তোমার কৃষ্ণকে মুক্ত করব। একে দাড়িপাল্লার একদিকে বসিয়ে আর অন্যদিকে আভূষণ আর সোনা রূপা রেখে দেওয়া হোক।
হ্যাঁ দেবর্ষি, আপনি পেয়ে যাবেন। আপনি যা চেয়েছেন তা আপনি পেয়ে যাবেন।